suchitra sen মানেই বাঙালিয়ানা, suchitra sen মানেই রোমান্টিক বাংলা সিনেমা, suchitra sen মানেই বাঙালির স্বপ্নের নায়িকা। সুচিত্রা সেনকে নিয়ে মানুষের কৌতূহল আজও একইভাবে রয়ে গেছে। সেই সময়ে রূপলি পর্দায় সুচিত্রা সেনের উপস্থিতি লক্ষ লক্ষ পুরুষের হৃদয়ে ঝড় তুলত। তাঁর চাহনি থেকে হাসি সব কিছুতেই বাঙালি পুরুষরা আসক্ত হয়ে পড়েছিলেন। ৮ থেকে ৮০ আজও যাকে সবাই অত্যন্ত ভালোবেসে হৃদয়ে ধরে রেখেছেন, যাকে মনে রেখেছেন, যার স্মৃতি কোনোদিনই অমলিন হবে না, তিনি হলেন মহানায়িকা suchitra sen। বাংলা সিনেমাকে, বাংলা অভিনয় শিল্পকে তিনি সর্বোচ্চ মাত্রায় নিয়ে গিয়েছিলেন। কিন্তু সেই suchitra sen, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সেই মিসেস সেন, দীর্ঘ ৩৬ বছর নিজেকে নিভৃতবাসে নিয়ে চলে গিয়েছিলেন এবং সম্পূর্ণ স্বেচ্ছায় তিনি নিভৃতবাস গ্রহণ করেছিলেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি মিসেস সেন বা মহানায়িকা suchitra sen কেন অজ্ঞাতবাস নিয়েছিলেন, কেন তিনি আর ক্যামেরার সামনে আসেননি, কেন তিনি সম্পূর্ণভাবে লোকচক্ষুর অন্তরালে জীবন কাটিয়ে দিলেন। সুচিত্রা সেনের অন্তরালে থাকার একাধিক কারণ আছে, আর সেই একাধিক কারণ সামনে এলেও এই একটি কারণের জন্যই তিনি আমৃত্যু নিজেকে লোকচক্ষুর অন্তরালে রেখেছিলেন। এমনকি তার মৃত্যুর সময়েও মহানায়িকার মুখ কেউ দেখতে পায়নি, সেটা মিসেস সেনের ইচ্ছাও ছিল না। কি সেই কারণ যার জন্য তিনি এমন কঠোর অন্তরাল বেছে নিলেন? তিনি তো অন্তরালবর্তী ছিলেন না। ক্যামেরার সামনে হাসি খুশি মুখ, সেটাই আমরা দেখতে অভ্যস্ত ছিলাম। কি এমন ঘটল যে suchitra sen সকলের চোখের আড়ালে চলে গেলেন বা যেতে চাইলেন? চলুন আজকের ভিডিওটি এই নিয়ে আলোচনা করছি। অনেকেই বলে থাকেন যে মহানায়ক uttam কুমারের মৃত্যুর পরে suchitra sen নিজেকে অন্তরালে নিয়ে চলে যান। এ কথা বাংলা ফিল্ম জগতের সকলেই জানেন যে suchitra sen এবং uttam কুমারের মধ্যে একটা গভীর বন্ধুত্বের সম্পর্ক ছিল। তাকে নিয়ে আলোচনা এবং বিশ্লেষণ, প্রশংসা সবই হয়েছে। তবে তিনি মানুষের হৃদয়ে রয়ে গেছেন চিরন্তন সুন্দরী হিসাবে। তার থেকেও বড় কথা, ভারতীয় সিনেমার এই কিংবদন্তি নায়িকাকে নিয়ে মিথের কোনো শেষ নেই, আলোচনার কোনো শেষ নেই। সুচিত্রা সেনের বন্দি জীবনযাপন তাকে নিয়ে বিভিন্ন মিথকে বা বিভিন্ন তত্ত্বকে বারবার উস্কে দিয়েছে। suchitra sen জানতেন কখন, কোথায়, কিভাবে, কোন পরিবেশে নিজেকে উপস্থাপন করতে হয়, নিজেকে পরিবেশন করতে হয়। সাফল্য বা অর্থ কোনোটার পিছনেই তিনি দৌড়াননি, সবই ধরা দিয়েছে নিজে থেকে তার কাছে। ভালো ছবি, ভালো চিত্রনাট্য মহানায়িকাকে বারবার আকর্ষণ করেছে।
ভালো চিত্রনাট্যের টানে তিনি ছুটে যেতেন আর তৈরি হতো একের পর এক হিট ছবি। আসলে বলা চলে তার সিনেমার প্রতি এই ভালোবাসার কারণেই সাফল্য তাকে খুঁজে নিয়েছিল। এতদিন পর্যন্ত যে সমস্ত অভিনেত্রীদের ফিল্ম ইন্ডাস্ট্রি পেয়েছে তারা সাধারণত লাইমলাইটে থাকতেই ভালোবাসতেন, কিন্তু suchitra sen ছিলেন সব কিছুর ব্যতিক্রম। কেরিয়ারের মধ্য গগনে এসে তিনি আচমকা অন্তরালে চলে যান। সেই নিভৃতবাস চলেছিল তার মৃত্যু পর্যন্ত। পাবনা জেলার রমা দাশগুপ্ত এসেছিলেন কলকাতা শহরে, কিন্তু তার প্রতিভা তাকে বানিয়ে তুলেছিল মিসেস সেন বা ম্যাডাম। আজও মহানায়িকা বলতে বাঙালি চেনেন একজনকেই, তিনি হলেন suchitra sen। কেরিয়ারের শুরুর 10 বছরের মাথায় এসেছিল জীবনের অন্যতম সেরা স্বীকৃতি। সপ্তপদী ছবির জন্য তিনি পেয়েছিলেন প্রথম আন্তর্জাতিক পুরস্কার। suchitra sen প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি এই স্বীকৃতি পেয়েছিলেন। বরাবরই তিনি ছিলেন জেদি এবং দৃঢ়চেতা স্বভাবের। 1978 সালে suchitra sen বাংলা সিনেমা জগৎকে বিদায় জানিয়েছিলেন। বছরের পর বছর তিনি চলে গিয়েছিলেন অন্তরালে, আর তারপর রামকৃষ্ণ আশ্রমে দীক্ষা নিয়েছিলেন তিনি। শেষবার মহানায়িকাকে দেখতে পাওয়া গিয়েছিল ভোট দেবার জন্য, তারপরে আর কখনো তিনি জনসমক্ষে আসেননি। uttam kumar এবং suchitra sen অনস্ক্রিনে একে অন্যের পরিপূরক ছিলেন। তাদের জুটি এতটাই বিখ্যাত ছিল, এখনও অবধি মানুষ প্রেমিক ও প্রেমিকার জুটির উপমা হিসেবে বেছে নেন উত্তম সুচিত্রাকে। সুচিত্রা ছাড়াও uttam kumar বহু নায়িকার সাথে অভিনয় করলেও সুচিত্রার আগমন তাকে সম্পূর্ণ করত। আর অন্যদিকে suchitra sen অন্যান্য নায়কের সাথে হিন্দি ও বাংলা ফিল্মে অভিনয় করলেও uttam কুমারের সঙ্গে তার জুটি বাঙালিকে মুগ্ধ করত। কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির আকাশে হঠাৎই ঘনিয়ে এলো কালো মেঘ। মহানায়ক uttam কুমারের অকাল প্রয়াণ ঘটল। ভেঙে গেল বাঙালির চিরকালীন uttam suchitra জুটি, রয়ে গেল একরাশ নস্টালজিয়া। কিন্তু সুচিত্রা ছিলেন পেশাদার অভিনেত্রী, অথচ তাঁর পেশাদারিত্ব যোগ্য মর্যাদা পেল না। প্রযোজক এবং পরিচালকদের একাংশের মনে হল suchitra sen একা মূল্যহীন, অথচ এই নায়িকা সেই সময় মুম্বাইয়ের বুকে রীতিমতো তারকা হয়ে উঠেছিলেন। তবুও কলকাতায় ফিরেছিলেন তিনি। তথাকথিত সুচিত্রা অনুরাগীদের মনে হল উত্তম ছাড়া suchitra sen বাংলা সিনেমাতে গ্রহণযোগ্য নন। পরমা সুন্দরী সুচিত্রার বয়স এবং তার চেহারা নিয়ে কটাক্ষ করা হলো ফরিয়াদ ফিল্মের মুক্তির পর। ফরিয়াদে সুচিত্রার চরিত্র ছিল একটি মায়ের চরিত্র।
যিনি সন্তানকে মানুষ করতে, তাকে পড়াশোনা করাতে অবলীলায় রাতের পর রাত গান গাইতেন। সেই সময়ে চরিত্রের প্রয়োজনে সুচিত্রা বিশেষ কিছু পোশাক পরলেও সেগুলি তেমন খোলামেলা ছিল না। কিন্তু মেয়েদের কুড়িতে বুড়ি মনে করা এই সমাজ সুচিত্রার সেরা অভিনয়কে অনুভব করতে পারল না। তাকে বয়স এবং চেহারা দিয়ে অপমান করল। মুখ বুজে কিছুদিন সবকিছু সহ্য করলেন suchitra sen। তিনি ভেবেছিলেন মানুষ হয়তো ভুল বুঝবে, কিন্তু তিনি জানতেন না এক নারীকে সঠিক মর্যাদা আমাদের সমাজ এখনও দিতে শেখেনি। 1978 সালে suchitra sen প্রণয় পাশা নামে একটি সিনেমায় অভিনয় করলেন। এটি ছিল তার শেষ সিনেমা। সিনেমাটি ফ্লপ হয়েছিল। এতে তিনি দারুণভাবে মনঃকষ্টে ভেঙে পড়েন এবং রামকৃষ্ণ মিশনে দীক্ষা নিয়েছিলেন। সেখানে তার সঙ্গে দেখা হয়েছিল পবিত্র ধর্মগুরু ভারত মহারাজের। মহানায়িকা নাকি মহারাজের পায়ের কাছে বসে অনেক কেঁদেছিলেন। সুচিত্রা সেনকে নিয়ে লেখালেখি করতেন সাংবাদিক গোপাল কৃষ্ণ রায়। তিনি বইতে লিখেছিলেন, suchitra sen ভরত মহারাজের কাছে কান্নাকাটি করেছিলেন। সেখান থেকেই জানা যায় ভারত মহারাজ মহানায়িকাকে বলেছিলেন অর্থের প্রতি লোভ ত্যাগ করতে। ভারত মহারাজের সঙ্গে এই সাক্ষাৎ suchitra সেনকে স্বেচ্ছাবন্দী হওয়ার পথে নিয়ে গেল। আর তারপরে স্বেচ্ছা নির্বাসনে চলে গেলেন মহানায়িকা। তাই বলে এই নয় যে তিনি প্রকাশ্যে একদমই বেরোতেন না। তিনি তার দুই নাতনি রিয়া এবং রাইমাকে সঙ্গে নিয়ে কলকাতার ভিক্টোরিয়াতে ঘুরতে যেতেন। কিন্তু কালের নিয়মে বয়সের ছাপ পড়েছিল তার চেহারায়, আর তাতেই নাকি বাঙালি তাকে চিনতে পারত না। বাঙালি কত সহজেই ভুলে যেতে পারল মহানায়িকাকে। মহানায়িকার অভিনয়, মহানায়িকার সিনেমাগুলি বাঙালি দর্শক, বাঙালি পাঠক মাথায় করে রাখলেও ব্যক্তি সুচিত্রা সেনকে কত সহজেই ভুলে গেল, কত সহজেই অপমান করতে পারল। এই হলো মহানায়িকা সুচিত্রা সেনের জীবনের একটি অধ্যায়। কেমন লাগলো আজকের ভিডিও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।